আকাশটা মেঘলা মেঘলা, আকাশটা একদম মেঘলা মেঘলা, টাওয়ারটা দেখা যাইতেছে না, এরকম কালো হয়ে যাইতেছে। তো খুব ভালো লাগতেছে। বৃষ্টি নামবো এরকম ভাব ভাব লইতেছে, মানে বৃষ্টি নামবো। বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে। কালিয়াকুর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। গাড়িতে বসি মানে বৃষ্টি নামবো এরকম ভাবে আর কি লাগতাছে। গাড়িটা একটু ঘুরে নিয়ে আসি ওই সামনে থেকে, এখানে ময়লার সামনে গাড়িটা রাখা যাবে। ওই পাশে মনে হয় বৃষ্টি হচ্ছে এরকম লাগতাছে আর কি। দিনটা কিন্তু আজকে অনেক সুন্দর যাইতেছে, মানে অনেক ভালো লাগতেছে দিনটা, আকাশটা মানে কিরকম জানি লাগতেছে। তো যাই হোক, আমার সাথে কে কে আছেন জানি না, সবাই এত থাকেন বা একটু ভিডিওটা দেখতে থাকেন, আর আমি আপনাদের পৌরসভাটা ঘুরে দেখাই। পুলিশের গাড়ি আমার দেখা নিতে নেই, আর গাড়িটা ঘুরাইতেছে। কালিয়াকৈর থানার সামনে যাবো আর কি, থানায় আর কি, এখানে থানায় যেখানে গাড়ি ঘোরাইছি এটাও থানা।
এখানে জমি দলিল করা হয় বিল্ডিং এর সাথে, নিচতলায় এখানে জমি জমি দলিল করা হয় বিল্ডিং এ না আর কি, মানে ওটা আলাদা একটা সাইড আমি দেখা যাচ্ছি। এই যে এখানে আমাদের গাজীপুরে যত জায়গা সম্পত্তি আছে এই এই এটার ভিতরে দলিল করা হয়। আর ওই সামনে হচ্ছে থানা, আর বাম সাইডে হচ্ছে পৌরসভা, কালিয়াকৈর পৌরসভা। এই যে থানার সামনে, থানার সামনে গাড়ি রাখা আছে, দেখছেন পুলিশের গাড়ি। এই যে পুলিশ, এটা হচ্ছে থানা, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে থানা, এই যে এই যে থানা, এটা এটা হলো থানা। আমি এখানে গাড়িটা রাখলাম, কারণ এখানে জোরই আসবে মনে হয়, এরকম ধারণা হচ্ছে আর কি। এটা হচ্ছে যে পৌরসভা উপজেলা পল্লী বিদ্যুৎ অফিসের কার্যালয়ের এখানে ভবন এটা আর কি। আর পৌরসভা এটাই, এটাই পৌরসভা, ওইখানে থেকে এই পর্যন্ত পুরোটাই। পৌরসভাটা অনেক সুন্দর, আপনার নাইমা দেখতে চাইলে আমি দেখাতে পারি। গাড়িটা রাখার জায়গা পাইতেছি না, গাড়িটা কোথায় রাখবো? এখানে আশপাশে অনেক গাড়ি রাখা আছে, এই পাশে ওই পাশে। এটা হচ্ছে কালিয়াকৈরের যত দুর্ঘটনার গাড়ি এখানে পয়সা মরতেছে। দামি দামি ট্রাক আছে, প্রাইভেট আছে, আর অনেক গাড়ি গুড়ি আছে। অনেক গাড়ি মনে হয় পুলিশে বিক্রি করে দিছে। বৃষ্টি নামতেছে, আমি এখন বৃষ্টি নামতেছে, আমি এখন কি করবো জানি না। তো সবাই দেখেন, ভালো লাগলে একটু কমেন্ট করবেন। হর্ন বাজে, হর্ন বাজতেছে, মানুষ দলের রেস্টিং করে মানুষ হাইটে যাইতেছে। আর বৃষ্টিটা নামতেছে, বৃষ্টি নামার আগে একটু আপনাদের ভিডিও করে একটু দেখায়। এই যে পৌরসভা কালিয়াকৈর,
না ওইখানে জিজ্ঞেস করলে নাম লেখাই আছে।
এটা হচ্ছে পৌরসভার গেট।
এটা খুব সুন্দর, মনে হয় যে এখানে পিকনিক স্পটের মতো সিস্টেম করছিল আওয়ামী লীগ সরকার। এটা অনেক সুন্দর। আমি সামনের ক্যামেরাতে দেখাই, এই যে দেখ, এটা এটা খুব সুন্দর। কালিয়াকৈর পৌরসভার এরিয়াটা খুব সুন্দর। এখানে স্মৃতিসৌধ, মাঝখানে পোলাপানে খেলাধুলা করতেছে। এই যে স্মৃতিসৌধ, এটা হচ্ছে শহীদ মিনার, এটা অফিস, এটা হচ্ছে গাজীপুর, কালিয়াকৈর মানে তো গাজীপুর। এটা হচ্ছে আমার গাড়ি, যে গাড়িটা আমি চালাই এটা সেই গাড়ি। বসলাম গেটের সামনে বস। আমাদের গাজীপুরটা কিন্তু অনেক সুন্দর।
একদম পুরোপুরি থানার সামনে আছে, আর আকাশটা যেন কেমন গোলা গোলা হয়ে যাইতেছে, মানে আন্ধার হয়ে যাইতেছে, মনে হয় যে বৃষ্টি নামবো এরকম ভাব হয় আর কি, প্রচুর বৃষ্টি নামবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি পরবর্তী ভিডিও আপনাদের দেখাইতেছি। আমি এখন এখান থেকে চলে যাব। তো আমি এখান থেকে এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ, বাই বাই।